আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক ব্যবহার করি, অনেকে জানি না যে ফেসবুকের কোন সেটিংটাকে On করে রাখলে সবার আগে নতুন নতুন আপডেটগুলো আমরা পেতে পারি। আজকের ভিডিওতে সেই বিষয়ে কথা বলবো। আমি দেখিয়ে দেব ফোনের স্ক্রিনে ফেসবুকের কোন সেটিংটাকে On করে রাখলে আপডেটগুলো সবার আগে আমরা পেতে পারি। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যাব হচ্ছে আমাদের ফোনের ফেসবুক। আমরা ফেসবুকটাকে ওপেন করব। ওপেন করার পর এই রকম দেখাবে। এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের ফোনের 3 ডট। এখান থেকে আমরা দেখব হচ্ছে নিচে লেখা আছে হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো আমরা এটাতে মারবো। এরপরে আবার আমরা মেরে দেবো হচ্ছে সেটিংয়ে ওপরে। তো সেটিংয়ে যাওয়ার পরে আমাদের সামনে এইরকম দেখাবে। এখান থেকে নিচে একটু স্ক্রল করব। নিচে লেখা আছে হচ্ছে আর্লি অ্যাক্সেস টু ফিউচার, তো আমরা এটাতে টাচ করে দেবো একটা। যখন আমরা এটাকে ওপেন করব তখন আমাদের সামনে এইরকম দেখাবে। এখান থেকে যদি আপনাদের বন্ধ করা থাকে তাহলে অবশ্যই এটাকে চালু করে দিবেন। যদি এটা বন্ধ থাকে তাহলে নতুন আপডেট আমরা কখনোই আগে পাবো না। তো এটা চালু করে দেবেন এভাবে, তাহলে ফেসবুক যখন নতুন কোনো আপডেট দেবে সেটা সবার আগে আপনি পেয়ে যাবেন বা ব্যবহার করার সুযোগ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই অপশনটা চালু আছে তারা চালুই রাখবেন, আর যাদের বন্ধ আছে তারা আমার মতো চালু করে দিবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফলো দিন আমার ফেসবুক পেজ। ধন্যবাদ।